Hello everyone, welcome to my daily blog. আর আজকে সারাদিন কি কি হয়েছে, কি কি করেছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো তার জন্য তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে, পুরোটা ভিডিও। তো প্রথমে আমি ঘুম থেকে উঠে গেলাম, আর অনেকটাই বেলা করে উঠেছি ঘুম থেকে। তারপরে আমি আমার বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম, আর আমাকেই তো আমার বিছানা গুছাতে হবে, তার জন্য আমি ঘুম থেকে উঠে বেশি দেরি না করে বিছানাটা গুছিয়ে নিয়েছি। তারপরে আমি চলে গেলাম ব্রাশ করার জন্য। তো আমি এদিকে ব্রাশ করে নিচ্ছিলাম, তারপরে মুখ ধুয়ে এসেছি। আর মা এদিকে বানিয়ে নিয়েছে পিঠা দুই রকমের আর চা। আর এই পিঠাগুলো দেখে তোমরা অনেকেই নিশ্চয়ই ভাবছো যে গরমের দিনে কিসের পিঠা। তো আমাদের বাড়িতে গরমের দিন আর শীতের দিন বলে কিছু থাকে না, সবসময়ই পিঠা বানানো হয়। যেই সময়ই খাওয়ার ইচ্ছা করে তখনই আমাদের বাড়িতে পিঠা বানানো হয়। তো আমাদের টিফিন হয়ে গেছে, তারপর কাকাই এসেছে, তো কাকাকে দিয়ে দিয়েছে মা পিঠা। আর কাকা দেখো কি ঢং করছে, আমি ভিডিও করছি বলে। যাই হোক, তারপরে এসে পড়েছে চুল দিয়ে বাটি, থালা, গ্লাস, হাঁড়ি সব নিয়ে। আর মা এগুলির ডাক শুনে দৌড়ে চলে এলো। আসার পর ওই দেখা শুরু করে দিয়েছে কি নেওয়া যায়। আর এরকম হাঁড়ি আমাদের ঘরে আরো দুইটা আছে, আর ওই হাঁড়িগুলিও চুল দিয়েই রেখেছিল। তারপরে এই কড়াইটা বের করেছে, আর এই কড়াইটা বলছে মোবাইল দিয়ে নাকি দেবে, বলছিল যে পুরনো মোবাইল থাকলে নাকি নিয়ে আসতে, তো আমাদের ঘরে ছিল না। তারপরে কাকুমণি অনেকগুলি চুল দেওয়ার পরেও এই কড়াইটা দেয়নি। লাস্ট মাস আমার এরকম একটা হাঁড়ি দিয়েছে। তো যাই হোক, তারপরে আমি রেডি হয়ে পড়লাম, একটা টিউশনি আছে, এটা করানোর জন্য যাচ্ছি। তো আমি এদিকে চুলগুলো বেঁধে নিচ্ছিলাম, আর এই গরমের জন্য তো কিছু ভালো লাগে না, তার জন্য আমি উপর করে একদম চুলগুলো বেঁধে নিয়েছি যাতে আমাকে ডিস্টার্ব না করতে পারে এই চুলগুলো। যাই হোক, তারপরে আমি রেডি হয়ে পড়লাম। সবশেষে আমি একটা কালো টিপ পরে নিচ্ছিলাম, আর আমার কালো টিপ পরতে ভালো লাগে, তার জন্য আমি একটা ছোট দেখে কালো টিপ পরে নিলাম। তো আমি এখন ফাইনালি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। তো এখন আমি চলে যাচ্ছি, তোমাদের সাথে আবার ফিরে এসে দেখা হচ্ছে। তো তারপর আমি বাড়িতে চলে এলাম, এখন আমি চলে যাব স্নান করতে। তো স্নান করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমি স্নান করে চলেও এলাম, তারপরে আমার জামাগুলিকেও রৌদ্রতে দিয়ে দিচ্ছিলাম। আর আজকে রৌদ্রটা চলে গেছে, আমি এতটা দেরিতে স্নান করেছি। যাই হোক, তারপরে আমি ভাত নিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য। আর এটা হচ্ছে নিরামিষ তরকারি, একদমই ভালো লাগে না আমার। আর রান্না করেছিল আলু আর বেগুন ভাজি, তো এটাই অবশ্য আমার একটু ভালো লাগে। তারপর বাইরে গিয়ে দেখি এগুলি বানিয়ে রেখেছে, আর কেন এগুলি বানিয়েছে, কি করবে এগুলি দিয়ে, তো আমার পেজটাকে ফলো করে রাখো, অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে টাটা, বাই বাই।